আয় চালিয়ে আয়, এই রাস্তাটাই ভালো আছে তাই না? হ্যাঁ,
কিসের কাজ করে
বাইরে থেকে
বাইরে? কিসের
অলরেডি আমরা হাটের দিকে চলে এসেছি, কিছুক্ষণের মধ্যে হাটে যাবো, হাটে গিয়ে দেখা হচ্ছে তোমাদের। হাটে যাবে? যাবি না?
জিলাপি পেলিয়ে আসবা, ঠিক আছে?
জিলাপি খাবে? ঠিক আছে। Guys, welcome back to my newvlog, good morning. তো আজকে সকাল সকাল চলে এসেছিলাম মাঠে, কারণ পাট ছাড়া ছিল। তো শেষ পর্যন্ত পাটের জাগ হয়নি, মানুষগুলো ফিরে বাড়ি যেতে হলো বাধ্য হয়ে। এই দেখো দুগার মতো চালানো হয়েছে আর কি। তো আগামী সেই সামনে রবিবার হবে আবার। তো ব্লগটা অবশ্যই, তো ব্লগটা এখান থেকে শুরু করছি, যেহেতু সকালে মাঠে এসেছিলাম, তখন বাড়ি যেতে হচ্ছে, পাট ছাড়ানো হয়নি। তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখো ব্লগটা। আজকে যেখানে যেখানে যাবো আর কি, সেখানে যাওয়া মানে সেই দৃশ্যগুলো তুলে ধরার চেষ্টা করবো আমি অবশ্যই। এবং আমাদের ফেসবুক পেজ আছে একটা, এবং ইউটিউব চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তারপরে তো বাড়ির দিকে রওনা দিতে হবে, তাছাড়া উপায় নেই। এই পাটকাটা বাড়ি গিয়ে আবার মিলতে হবে ছাদে গিয়ে। ঠিক আছে, চলো আগে বাড়ি যাই, বাড়ি গিয়ে দেখা হচ্ছে তোমার সাথে। সো গাইস, এখন চলে যাবো ছাদে, মানে যে পাট পাটের জাগ হয়নি এবং অলরেডি দু গাঁট ছাড়িয়ে ফেলেছিল আর কি, সেই কটা তো আগে মিলতে হবে, কিছু করার নেই। এবং আগামী রবিবার দিনকে আবার মনীষ হবে, ওই দিনকে জাগ হওয়ার বলছে, মনীষ বলছে জাগ হবে আর কি, ওই দিনকে ছাড়াবে। তারপর তো আমার কাজ হচ্ছে এই দু কাঠ পাটটা মেলে দেওয়া, তারপর দোকানে ডিউটি করতে হবে। এবং আজকে আবহাওয়াটা পরিষ্কারই আছে, ভালোই আছে ওয়েদারটা। তো আপাতত পাট দুটো মেলি, তারপর দেখা হচ্ছে। তো এখানে এক গাঁট আছে আর ওই সাইডে এক গাঁট আছে, ছাদেই মেলবো। এখানে এক গাঁট আছে পাট, পাট চলে যাবে আবার দিয়ে আবার কি মানতে যাবি পাট। খুব সুন্দর হয়েছে মাথা, শিখতে শিখতেই হবে ইনশাল্লাহ। তোরা বাদ আমি তাহলে মোড় থেকে কচুরি মচুরি নিয়ে আসছি তোদের লেগে, ঠিক আছে? ইব্রাহিম এটা সুন্দর হয়েছে। তো কালীতলা মোড় থেকে মাল নিয়ে বাড়ি ফিরছি এখন, এবং তোমরা ব্লগটা অবশ্যই আগে কন্টিনিউ করো। আবার বিকালে বুধবার হাট আছে, ওখানে আসতে হবে। তারপরে তো বাড়ি যাই, বাড়ি গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এখন আমরা চলে যাব আমাদের গ্রামে, আজ বুধবার, ওখানে হাট বসবে। আমি আছি আমার সেই পণ্ডিত ভাগ্নে, এবং ওখানে সবজিটা নেবো। আজকে বাজারটা কীরকম থাকবে বাজারে গেলে দেখা যাবে। এবং ওখান থেকে এসে ক্রিকেট গ্রাউন্ডে যাওয়ার ইচ্ছা আছে, যদি সময় পাওয়া যায় তাহলে যাবো অবশ্যই, এবং যদি খেলা হয় আর কি, খেলা হলে অবশ্যই দেখাবো আমি। তারপর তো হাটে যাই, হাটে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো সবজি আমি নিবি নাকি? নিবি না? ব্যাগ নিয়ে আসলে পারতি, সবজি নিয়ে আসতো একসাথে। হ্যাঁ, তোরা আবার নিয়ে আসবে? তো ওখানে আমরা আছি আমাদের পাড়ার ভেতরেই। আয় আয় চালিয়ে আয় চালিয়ে আয়, এই রাস্তাটাই ভালো আছে তাই না? হ্যাঁ,
কিসের কাজ করে
বাইরে থেকে
বাইরে? কিসের
অলরেডি আমরা হাটের দিকে চলে এসেছি, কিছুক্ষণের মধ্যে হাটে যাবো, হাটে গিয়ে দেখা হচ্ছে তোমাদের। হাটে যাবে? যাবি না?
জিলাপি পেলিয়ে আসবা, ঠিক আছে?
জিলাপি খাবে? ঠিক আছে, চো চো চো।
এই বেগুনটা ভালো জানো তোমার, এই বেগুনটা আপনি দেন। লীলা পটল ঝিঙে। আধা কত?
করলা কত করে?
এ নিমকি, নিমকি কত প্যাকেট? পঞ্চাশ টাকা বিক্রি। আর টোস্ট কত কেজি? টোস্টের একশো কুড়ি টাকা। টোস্টটা পাতলা পাতলা আছে মালটা। এই জারের টোস্ট, হ্যাঁ আমিও বলছি জারের টোস্ট আর এই টোস্টটা একই। তো সবজির মার্কেট কমপ্লিট করার পর গিয়েছিলাম ওখানেই একটা কাপড়ের দোকানে, এখানে মায়ের জন্য দুটো কাপড় নেব। তো শেষ পর্যন্ত অনেক কটা কাপড় দেখালো, এর ভেতর থেকে আমি আমার দুটো কাপড় পছন্দ হয়েছিল। তাই যাক, কাপড় দুটো নিয়ে বাড়ি থেকে রওনা দেবো। সব কিছু কাজ কমপ্লিট হয়ে গেছে। এবং দোকানটার স্থান হচ্ছে শান্তিপুর কালীতলা মোড়ে, এখানে যাবতীয় কাপড় পাওয়া যায়। তো গাইস, আমাদের সবজি মার্কেট করা হয়ে গেছে এবং ক্রিকেট গ্রাউন্ড যেহেতু কোনো প্লেয়ার নেই তার জন্য বন্ধ হয়ে গেছে। তো হাটে থেকে ঘুরে চলে আসলাম এবং হাটে প্রথমে সবজি বাজার এগিয়ে যাই হোক ঠিক লিমিটে আছে আর কি। ওখান থেকে সবজি নেওয়ার পর তারপর গেছিলাম কাপড়ের দোকানে। কাপড়ের দোকানে মায়ের জন্য দুটো কাপড় নিয়েছি, শাড়ি। এবং তারপরে ক্রিকেট যাওয়া গ্রাউন্ডে যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু যেহেতু প্লেয়াররা অলরেডি দু তিনজনের বাইরে চলে গিয়েছে এবং বৃষ্টির কারণে কদিন খেলা বন্ধ ছিল, তো আজকে ক্রিকেট খেলা হয়নি, বন্ধ হয়ে গেছে আজকে। কালকে থেকে শুরু হবে হয়তো। তো আজকে ব্লগটা অবশ্যই দেখবে শেষ পর্যন্ত। আজকে যেখানে যেখানে গিয়েছি আর কি, সকাল থেকে যে কাজগুলো করেছি সব কিছু তুলে ধরার চেষ্টা করেছি আমি। এবং সন্ধ্যের সময় কোথাও যাবো কি ঠিক নেই, যদি যাই অবশ্যই দেখা হবে। যেমন আপাতত দোকানে ডিউটি করে তারপর মাগরিবের সময় হয়ে যাচ্ছে, নামাজ পড়তে হবে। তো তোমাদের সাথে দেখা হচ্ছে একটা নেক্সট ব্লগে।